এবারে থাকছে ইসলামিক সলিডারিটি গেমসের খবর। সম্ভাবনা জাগিয়েও পদক পাওয়া হলো না হাই জাম্পার ঋতু আক্তারের। এক দশমিক বাহাত্তর মিটার উচ্চতা লাফিয়ে হয়েছেন পঞ্চম। এই আত্মবিশ্বাস সঙ্গী করে ভালো করতে চান আসন্ন আন্তর্জাতিক আসরগুলোতে। সব মিলিয়ে আসরের এগারোতম দিনে পদক শূন্য কাটল বাংলাদেশের। সৌদি আরবের রিয়াদ থেকে আরও জানাচ্ছেন সহকর্মী মুজনবিন তারেক।
ইসলামিক সলিডারিটি গেমসের এগারোতম দিনের খেলা চলছে, আর এই দিনে বাংলাদেশের একমাত্র পার্টিসিপেন্ট ছিলেন হাই জাম্পে ঋতু আক্তার। তিনি আছেন আমার সাথে। ঋতু, খুব ভালো একটা সুযোগ ছিল ব্রোঞ্জ জয়ের, যদিও আপনি আপনার বেস্ট পারফরমেন্স করেছেন, শেষ পর্যন্ত হয়নি। আক্ষেপটা কি মনের মধ্যে রয়ে গেল যে আর একটু সুযোগ পেলে হয়তো পদকটা চলেও আসতে পারতো?
হ্যাঁ, আসলে আক্ষেপ অবশ্যই আছে আমার ভিতরে। চব্বিশ সালে আমার best jump record jump one point seven six metre. তো এই বছরের সিজন বেস্ট জাম্প আমি করেছি one point seven two metre. তো এই দিক দিয়ে আমি একটু খুশি হয়েছি। কিন্তু আসলে মেডেল পাওয়াটা এটা অনেক বড় একটা গেম। আসলে মেডেল পাওয়াটা এটা একটা স্বপ্নের মতো, যদিও বা এখনও আমি তাদের তাদের মতো করে তৈরি হতে পারিনি। ইনশাল্লাহ আমি সামনের দিনগুলো অনেক চেষ্টা করব ভালোভাবে তৈরি হওয়ার।
ঋতু, একটা বিষয় একটু জানতে চাই। আমি দেখেছি এখানে যারা আপনার প্রতিযোগী যারা ছিলেন তারা হাইটে সবাই কম বেশি আপনার চেয়ে একটু কম। আপনার হাইট কত একটু জানতে পারি?
আমার height five point one one.
এই হাইট কি আপনাকে হাই জাম্পে কোনো বাড়তি সুবিধা দিয়েছে?
হ্যাঁ, অবশ্যই হাই জাম্পার যারা হয় তারা হাইটেরই হয়, তাদের অনেক হাইট হয়। আমার থেকেও তিনজন ছিল হাইটে কম, আর তিনজন আমার মতোই ছিল। তো আসলে তাদের ফ্যাসিলিটিস, তাদের ট্রেনিং, তাদের কোচ, তাদের আদার্স সব সাইডগুলো অনেক ভালো আমাদের বাংলাদেশের থেকে। ইনশাল্লাহ আমিও আশা করি বাংলাদেশ আমাকেও অনেক ভালো ফ্যাসিলিটিস দিবে, আমিও তাদের সাথে ইনশাল্লাহ একদিন মেডেল নিয়ে লড়াই করবো ইনশাল্লাহ।
আমরাও বিশ্বাস করি আজকে লড়াইয়ের মাধ্যমে আপনি আত্মবিশ্বাসটা আপনার সঙ্গী হয়েছে। সামনে অনেকগুলো গেমস আছে, সেখানে নিশ্চয়ই আপনি এই আত্মবিশ্বাসটা কাজে লাগাবেন।
অবশ্যই আমি অনেক চেষ্টা করব, ইভেন আমার বাংলাদেশ টিমও আমাকে চেষ্টা করবে ভালো কিছু করানোর। ইনশাল্লাহ আমি সবার কাছে আশাবাদী।
দর্শক, ঋতু আক্তার তিনি হাই জাম্পে বাংলাদেশের হয়ে লড়েছিলেন, যদিও পদক জেতেননি, কিন্তু তার পারফরমেন্স কিন্তু সন্তুষ্ট করেছে। ভালো সুযোগ সুবিধা পেলে তিনিই হয়তো একদিন এই হাই জাম্পে বাংলাদেশকে পদক এনে দিতে পারবেন। Mujribin Tarek, Jamuna sports, Riyadh, Saudi Arab.